আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, মাহফুজার কিচেন এবং ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি একদম ভিন্ন স্বাদে মুসুর ডালের চচ্চড়ি রান্না করে দেখাবো। এটা খেতে ভীষণ সুস্বাদু। কিন্তু তার আগে প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করুন আমার চ্যানেলটা সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1 কাপ মসুর ডাল, একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। মুসুর ডালটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, এখানে দিয়েছি আমি রসুন এবং সর্ষে বাটা 2 চামচ, আর দেব 2 চামচ সর্ষের তেল। তারপরে এই সবগুলো উপকরণগুলোকে আমি ভালো করে নেড়ে নেব অল্প একটু পানি দিয়ে। 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে 3টে সিটি দিয়ে নেব। এখানে আমার 3টে সিটি দেওয়া হয়ে গিয়েছে। আমি লবণ দিইনি, এখন আমি এতে লবণ দেব। এবারে একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব। এই ডালটা খেতে এতটাই সুস্বাদু হয়, এটা আপনারা গরম ভাতে অথবা রুটির সাথেও খেতে পারেন। আমি এখানে লবণটা অ্যাড করিনি, এখানে আমি শেষে লবণ অ্যাড করব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিয়ে এখানে আমি অল্প পানি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে পানি নাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে অল্প পানি অ্যাড করেছি।
পানি দিয়ে আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেব। এটা এইরকমভাবে ফুটে উঠলে 5 মিনিট পর এরকমভাবে ফুটে উঠবে। তারপরে এই ডালটা পরিবেশনের জন্য একদম রেডি। এবারে আমি এটাকে একটা বোলে ঢেলে নেব। ডাল আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবারে উপর থেকে আমি জিরে বাটা দিয়ে দেব। এই ডালটা খেতে ভীষণ মজাদার। ডালটা যেমন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং খেতেও ভীষণ ভালো। প্লিজ ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।